হরে কৃষ্ণ বন্ধুরা, সকলে কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আবার একটা নতুন ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগত। তো যাই হোক, কালকে বলেছিলাম যে মা কি কি জিনিসপত্র পাঠিয়েছে সেগুলো আপনাদের সাথে শেয়ার করব। তো দেখুন, নিয়ে এই যে বসে গেছি, আর এগুলোই আপনাদের সঙ্গে শেয়ার করব কি কি পাঠিয়েছে। চলুন আগে আগে ঢালি কি কি আছে। হরি বল। এগুলোতে মনে হয় ফ্রুট আছে যতটা সম্ভব। যাই হোক, এটা কিছু দানা। এই হচ্ছে, এটা হচ্ছে আমলা ক্যান্ডি। আর এগুলো কোন কোম্পানির আমি সেটা বলবো না, কারণ হচ্ছে ভিডিওটা স্পন্সর ভিডিও হয়ে যাবে, সেই জন্য। জাস্ট কি কি পাঠিয়েছে সেগুলো খালি দেখাবো। আর কি আছে, আর এদিকে এই যে আছে একটা ড্রেস, এই একটা, এইখানে এইটা একটা বড় গেঞ্জি, এটা তো আমার হয়ে যাবে রে। এই একটা বড় গেঞ্জি, আর এগুলো হচ্ছে কি যে প্যান্ট, একটা দুটো তিনটে প্যান্ট, এই একটা চারটে, এই একটা পাঁচটা, এখানে একটা গেঞ্জি, এই একটা গেঞ্জি, এরকম একটা গেঞ্জি পরছে বাবু, আবার একটা এরকম গেঞ্জি পাঠিয়েছে, এই একটা গেঞ্জি, এই একটা প্যান্ট। তো এতগুলো প্যান্ট, আর এখানেও একটা প্যান্ট, এই একটা প্যান্ট, এই একটা প্যান্ট, এগুলো মানুর। এত জামা প্যান্ট পাঠিয়েছে, এগুলো কি আমি এখন সেল দেবো নাকি চৈত্র মাসে? তো যাই হোক, এগুলো বড়, এগুলো এখন হবে না, বাকি এগুলো সব হবে। এই একটা আমার কাছে রয়ে গেছে। আর এইখানে এটা তো যারা অনেক পুরনো ভিউয়ার্স তারা আপনারা জানেন এটা কি কাজে লাগে। এটা হচ্ছে কারা এই সর্দি কাশি গলা ধরা এগুলো কাজে লাগে। এটার মধ্যে ছোট প্যাকেট আছে, সেটা গরম জলে খেতে হয়। আর এগুলো হচ্ছে নিম সাবান। আমার যেহেতু অ্যালার্জি, মানে একটুতেই র্যাশ বেরিয়ে যায়, সেই জন্য মা এই সাবানগুলো পাঠিয়েছে। আর এটা হচ্ছে কি যে পেস্ট, মানে টুথপেস্ট। আর এই যে সাবানটা, এই সাবানটা না খুব ভালো। তো এই সাবানটাই আমি মুখে রোজের ইউজ করি, তো ফেস ওয়াশ সেইভাবে ইউজ করি না।
তারপরেও মা একটা ফেস ওয়াশ দিয়েছে, তো এই ফেস ওয়াশটা ইউজ করে দেখি, বলছে তো ফেস ওয়াশটা ভালো, তো এই ফেস ওয়াশটা ইউজ করে দেখি, তারপর আপনাদেরকে বলবো। এই ড্রিঙ্কটার তো কোনো কথাই হবে না, এই ড্রিঙ্কটা খুব ভালো। বাবু আর মানু এই ড্রিঙ্কটা অনেক দিন থেকে খেত, তো আবার পাঠিয়েছে মা চ্যাম্পস। আর আমলা ক্যান্ডিটা তো দারুণ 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 খেতে। আসলে মারা কি এরকমই হয়, সবসময় মেয়েদের জন্য ভাবে। যাই হোক, আমরা যখন দূরে থাকতাম মা কিছু দিতে পারতো না, মা খুব কষ্ট পেত। এখন যেহেতু মায়ের অনেকটাই কাছে, তো মা সেই জন্য সবসময় ভাবে কি কখন মেয়ের কাছে যাব। কিন্তু একটাই কষ্ট যে মা বাড়িতে আসবে না, তো সেই কষ্টটা না হয় অন্য কোনো দিন শেয়ার করব। আর আমি চাইও না এইসব পার্সোনাল ম্যাটার সোশ্যাল মিডিয়ার সামনে নিয়ে আসতে। তো যাই হোক, মা এত কিছু দিয়েছে, খুব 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 ভালো লাগছে। আর কারা কারা অনেকেই আছে যারা এই প্রোডাক্টগুলো ইউজ করে, তারা অবশ্যই বলতে পারেন। তো আমি তবুও বলে দিচ্ছি, এটা যদিও স্পন্সার ভিডিও না, তবুও বলে দিচ্ছি, এই প্রোডাক্টগুলো সব কিছু হচ্ছে মাই আয়ুর্বেদা। তো মাই আয়ুর্বেদার প্রতিটা জিনিস খুব সুন্দর, তো আমার খুব ভালো লাগে। সরি, একটু ভুল বললাম নামটা, মাই রিচার্জ আয়ুর্বেদা। তো মা এই কোম্পানিতে কাজ করে, তো সেখান থেকে মা এইসব প্রোডাক্টগুলো সেল করে, তো সেখান থেকেই আমাকে এগুলো দেয়। আর খুব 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 ভালো, আমি অনেক প্রোডাক্ট ইউজ করি, আর আপনারাও ইউজ করতে পারেন। অনেক কম মূল্যে কিন্তু প্রোডাক্টগুলো পাওয়া যায়, আর অনেক দিন কিন্তু যায়। খুব শীঘ্রই আবার মায়ের কাছে যাব, তখন আবার আপনাদের সঙ্গে শেয়ার করব। আসলে মা শব্দটা একটা আলাদাই মাহাত্ম্য, আর মা কিন্তু একটা অন্যরকম। যাই হোক, মা নিয়ে আমি হয়তো বেশি সুন্দর করে কথা বলতে পারি না বা পারছি না, জানি না আর কি। তো আপনারা অনেকেই জানেন মা জিনিসটা সন্তানের কাছে কি। তো যাই হোক, আজকের মতো ভিডিওটা কিন্তু এতটুকুই, শুধু জাস্ট শেয়ার করলাম মা কি পাঠিয়েছে, আসলে একটা স্মৃতি তুলে রাখা আর কি। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, নিজের মায়ের খেয়াল রাখবেন। হরে কৃষ্ণা, হরি বল।